এবং যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক Kingyes এর হেয়ার স্প্রে চাচ্ছেন, খুবই দারুণ প্রোডাক্ট। হেয়ার স্প্রেটার কোয়ালিটি, লুক এত সুন্দর এবং এত সুন্দর ফ্লেভার আসে এবং খুব সুন্দর কাজ করে। আপনারা স্প্রে করবেন, এটা কিন্তু খুব নামকরা জিনিস, সিল্কি বিউটি স্প্রে, এবং এটা খুব সুন্দর, ফ্লেভারটা খুব দারুণ। পুরো অল বডিতে আপনারা ইউজ করতে পারবেন। অল বডিতে ইউজ করার জন্য খুব দারুণ একটি product, hundred percent authentic product. আমাদের কাছে সরাসরি পাবেন, আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, কমেন্টে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সরাসরি আপনার ওয়েবসাইটে ঢুকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটা জাস্ট আপনি যে জায়গাটা স্প্রে করবেন একটু পরিষ্কার করে সুন্দর করে স্প্রে করে কিছু সময় রেখে সুন্দর করে মুছে ফেলবেন, দেখবেন যে আপনার পশমগুলো উঠে গেছে, একদম গোড়া থেকে উঠে যাবে। খুব দারুণ জিনিস এবং প্রচুর ভাইরাল প্রোডাক্ট। প্রোডাক্টটি আমাদের সবাই অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। এটার প্রাইস আছে অনলি ফোর হান্ড্রেড এইটি টাকা, চারশো আশি টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব দারুণ একটি প্রোডাক্ট। হ্যাঁ, নিশ্চিন্তে প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন। আর অর্ডার করতে হলে একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।